যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে পারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে খিরবে মরু কানুন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে হঠাৎ কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বৈষ্ণু বুকের কোলটি খেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সে যে পথিক তার শোনানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাটবে বেহাগ পড়বে মনে আমার ফাঁকি অস্ত্র হারা কঠিন আঁখে ঘন ঘন মুচবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন মালা কাঁপবে তোমার কঙ্ক কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদে বুকের মালা করবে জানা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আশিন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি বন্ধু থাকবে রাত বাহর বাধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষে উপক উঠবে সেদিন বুঝবে আসবে তোমার শীতের রাতে আসবে না কো আর সুখে পড়তো বাধা থাকলে যে জন পারশে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি সেদিন আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরির অঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তৈরির রঙ্গে পড়বে মনে সে কোন রাতে একতুটিতে ছে সাথে এমনি গাঙ্গি ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তৈরি ছুটবে পঝবে সে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতো কেঁদে কেদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধু তোমার ভাঙবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দিন বেলা কাটবে না প্রাণের শ্রান্ত ভার মরণ শোনে বুঝবে সেদিন ফুটবে আবার দোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারায় বাঁচবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমুর সোহাগ ভিতু চাইবে কেদে নীল নভগায় আমার মতন চোখ ভুরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝোরে নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাব্যে কুটির সেদিনে ত্রাসে জাগবে বুকে গ্রন্থ টুটবে যবে বন্ধ পূর্বে মনে নেই সাথে বাঁধতে বুকে দুঃখ খোড়াতে আপনি গালে যাচব চুমা চাইবে আদর বাগবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হানত সে আঘাতে চাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসব তখন বান্ধ হয়তো তখন আমার কোলে শহাক লক্ষে পড়বে চলে অগ্নি সেদিন সেধি কেদে চাপে পুকে বাহুই বিঠে চরণ চুমি বুঝবে পূজবে